হঠাৎ BNP হয়ে যাবে, হঠাৎ ছাত্রদল হয়ে যাবে, হঠাৎ যুবদল হয়ে যাবে, এদেরকে আগে বয়কট করতে হবে। আমরা নির্বাচনের স্বার্থে, দেশের স্বার্থে গত পনেরো দুই বছর যাই হয়েছে হয়েছে, কিন্তু এখন ফার্স্ট প্রায়োরিটি হলো কর্মীদের এই যে হঠাৎ BNP, এদেরকে বন্ধ করতে হবে। না হলে এরা আমাদের সাথে এসে এই দেশে চাঁদাবাজি করবে, দুর্নীতি করবে, লুটপাট করবে। যে আমরা BNP নির্বাচন সহজ সরলভাবে নির্বাচন করেছি, কোথাও কোনো হামলা হয়নি, কোনো লোক মারা যায়নি। এই নির্বাচন ইতিহাসের আরেকটি দৃষ্টান্ত স্থাপন করে রাখলো যে নির্বাচনে একটি মানুষও মারা যায়নি, কোথাও কোনো বড় ধরনের হামলা হয়নি। এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। কারণ এই নির্বাচনটা আসলে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, কারণ ভোট দিয়ে BNP কে নির্বাচিত করছে। এবং আগামী দিনে BNP এবং BNP র কাছে আমাদের প্রত্যাশা, মানুষের প্রত্যাশা যে এই দলটাকে আগামী দিনে যেন আরো শক্তিশালী এবং সুন্দর করতে হয়, তাহলে যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে নির্যাতিত হয়েছে, আন্দোলন সংগ্রামে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আন্দোলন সংগ্রাম করতে যায় তার পরিবার ধ্বংস হয়ে গেছে, তাদের প্রতি BNP র প্রথম কাজ দায়িত্ব নেওয়া, তাদের এই পরিবারের দায়িত্ব নেওয়া BNP. তারপর জনগণের যে দায়বদ্ধতা ছিল, জনগণের যে আশা আকাঙ্ক্ষা আছে, সেই আশা আকাঙ্ক্ষাগুলো BNP পূরণ করার দরকার। এমনকি মানুষের প্রতি এবং দেশের দেশের প্রতি BNP র এখন BNP র প্রতি অনেক প্রত্যাশা মানুষের। সেই জন্য বলি আগামী দিনে আমাদের সহজ সরলভাবে চলতে হবে। আমাদের একজন লোক, দুষ্ট লোক আছে কিছু জামাতের, তারা হয়তো উস্কানি দিবে, সেই উস্কানি আমরা গ্রহণ না করে আমরা শান্ত থেকে এই দেশটাকে সুন্দরভাবে সাজাবো। কারণ আপনারা জানেন গত দুই হাজার এক সালে BNP যখন ক্ষমতায় আসে, দুর্নীতির তকমা নিয়ে ক্ষমতা গ্রহণ করে। সেই দুর্নীতি থামাইতে থামাইতে BNP র পাঁচ বছর কেটে গেছে। এইবারও BNP কে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো দুর্নীতি, দ্রব্যমূল্য এবং বেকার সমস্যা দূর করা। এই সমস্যাগুলি প্রথম ফার্স্ট প্রায়োরিটি দিয়ে BNP র কাজ করা উচিত। আমার মতো ক্ষুদ্র একজন কর্মী হিসেবে আমি BNP র কাছে আবারও অনুরোধ করব, যে নেতা কর্মীরা নিঃস্ব হয়ে গেছে, যে নেতা কর্মীরা জেল খাটতে খাটতে তাদের জীবন যৌবন শেষ করে দিচ্ছে, দেখা গেছে কারো চাকরি হওয়ার মতো এখনো বয়স নেই, যার বয়স পনেরো বছর ছিল এই আন্দোলন করতে যায় তার বয়স হয়েছে বত্রিশ বছর, তার তার কোনো ই নেই। যার বয়স ছিল মনে করেন দশ বছর, তাদের বয়স হয়ে গেছে এখন আন্দোলন করতে যায় সাতাইশ বছর। তো যাদের বয়স ছিল মনে করেন তিরিশ বছর, তাদের বয়স হয়ে গেছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর, তারা তো এখন কিছু করতে পারবে না। তো আমি মনে করি এই জিনিসগুলো BNP র দেখা দরকার। কারণ কর্মী না থাকলে দল থাকে না, আর দল না থাকলে পরে দেশও থাকে না।
দেশেও বিশৃঙ্খলা সৃষ্টি হবে। BNP যেটা আওয়ামী লীগ করছে, যেটা জাতীয় পার্টি করছে, সেই ভুলটা যেন BNP না করে। কর্মী বান্ধব থাকতে হবে, কর্মীদের একটু প্রায়োরিটি দিতে হবে। বিশেষ করে হাইব্রিড এখন বেড়ে যাবে, হঠাৎ BNP হয়ে যাবে, হঠাৎ ছাত্রদল হয়ে যাবে, হঠাৎ যুবদল হয়ে যাবে, এদেরকে আগে বয়কট করতে হবে। আমরা নির্বাচনের স্বার্থে, দেশের স্বার্থে গত পনেরো দুই বছর যাই হয়েছে হয়েছে, কিন্তু এখন ফার্স্ট প্রায়োরিটি হলো কর্মীদের এই যে হঠাৎ BNP, এদেরকে বন্ধ করতে হবে। না হলে এরা আমাদের সাথে এসে এই দেশে চাঁদাবাজি করবে, দুর্নীতি করবে, লুটপাট করবে। হঠাৎ BNP কে আটকে দেবে, কারণ BNP র হাজার হাজার কর্মী আছে, BNP র নিজস্ব কর্মীর অভাব নাই, BNP র শত শত পরিবার আছে, তাদের কোনো অভাব নাই, যদি হাইব্রিড নিয়ে তাদের চলতে হবে। সেই জন্য আমি বলি এই কাজটা BNP নেতা, আমাদের জননন্দিত নেতা, আগামী দিনে রাষ্ট্রনায়ক, কয়দিনের মধ্যে হয়তো প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করবে, তার কাছে আমার প্রত্যাশা, এবং আমাদের স্থানীয় সংসদ সদস্য হাবিবুর রশিদ হাবিব সাহেবের কাছে প্রত্যাশা, এবং বাংলাদেশের সকল এমপি মন্ত্রীদের কাছে প্রত্যাশা, হাইব্রিডদের যেন আশ্রয় না দেওয়া হয়, হঠাৎ BNP দের যেন আশ্রয় প্রশ্রয় না দেওয়া হয়। যারা BNP দীর্ঘদিন কষ্ট করছে, হয়তো আপনাকে পছন্দ করেন, আপনি তাকে পছন্দ করেন না, কিন্তু তাকেই নিয়ে থাকুন। আমি মনে করি তাদেরকে নিয়ে থাকা উচিত। এই প্রত্যাশা রইল এবং দেশের আগামী দিনে কল্যাণ কামনা করে, জনগণের কল্যাণ কামনা করে, দলের নেতাকর্মীদের ভালো প্রত্যাশা করে, কল্যাণ কামনা করে, হ্যাঁ, আজকের মতো আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে জননন্দিত নেতা, আমাদের প্রিয় নেতা, আমাদের রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান সহ মন্ত্রী পরিষদ যারা গঠিত হবে তাদের কল্যাণ কামনা করছি এবং তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি এবং তার পথ চলা যেন সুন্দর হয় এই প্রত্যাশা রাখছি।